বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। এখন আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, ওনাকে নিয়ে কথা বলতে চাচ্ছি। বাংলাদেশে গত 10-11 মাস ধরে যত রকমের বিশৃঙ্খলা ঘটছে, যত রকমের আকাম কুকাম হচ্ছে, এই সমস্ত কিছুর নাটের গুরু হচ্ছে এই সেনাপ্রধান ওয়াকার। আপনারা অনেকেই কেন জানি আবেগ দিয়ে কথা বলেন, বলেন যে এই ওয়াকার যদি না থাকতো তাহলে এই বাংলাদেশের আরও মায়ের বুক খালি হতো, আরও ছাত্রের বুকের রক্তে ঢাকার রাজপথ লাল হয়ে যেত। আপনারা এই আবেগ কোত্থেকে আসে? কেন আপনারা এই কথা বলেন? ওয়াকার যদি এতই ভালো হবে তাহলে আজ পর্যন্ত গত 10-11 মাসে কোনো একটা জায়গায় গিয়ে বক্তৃতায় তিনি বললেন না যে বাংলাদেশে কত হাজার মারা গিয়েছে, সেই খবরটা তিনি জানতে চান। 30,000 কিংবা 50,000 ছাত্র যে আহত হয়েছে, কারো চোখ নেই, কারো নাক উড়ে গেছে, কারো মুখের অর্ধেক উড়ে গেছে, কান উড়ে গেছে, হাত একটা নেই, পা একটা নেই, কিংবা দুটো হাত নেই, দুটো পা নেই। তারপর এরা কোথায় আছে, এদের পরিবারকে কোথায় আছে, কেমন আছে, তাদের তো এই ওয়াকার খোঁজ নিল না। ওয়াকার হচ্ছে সেই ব্যক্তি, অতি ধূর্ত একটা ব্যক্তি, চালাক একজন ব্যক্তি, এটি আপনারা মনে রাখবেন। কাজেই আবেগ দিয়ে আপনারা বিচার করবেন না। বাংলাদেশ সেনাবাহিনীর তো অনেক তহবিল আছে, আজ পর্যন্ত এই সেনাবাহিনী প্রধান তিনি কোথাও গিয়ে ঘোষণা করেছেন যে জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছেন কিংবা আহত হয়েছেন আপনাদের পাশে এই বাংলাদেশ সেনাবাহিনী এরা আছে, কিংবা এদের তহবিল থেকে এই এত টাকা নগদ অর্থ আপনাদেরকে বিতরণ করা হবে, কিংবা কোনো সেনাবাহিনীর যে রেশন আছে, চাল, ডাল, গম, আটা, লবণ, তেল এগুলো আছে, সেখান থেকে আপনাদের কিছু দেওয়া হবে, এরকম কোনো কিছু ঘোষণা উনি দিয়েছেন? তাহলে কেন আপনারা বলেন যে উনি আবেগ দেখান, আবেগ দিয়ে কথা বলেন? যারা এগুলো বলছেন আপনাদেরকে আমি দোষ দিচ্ছি না, আপনারা ভালো মানুষ, আপনারা সহজ সরল মানুষ বিধায়ী আপনারা এই কথাটা বলছেন, আপনারা নিরুপায় তাই বলছেন। কিন্তু ওনার আসল রূপ যদি আপনারা দেখেন, আপনাদের চোখে পড়ে, তাহলে এটি আর আপনারা আগামীতে বলবেন না। উনি এক এক সময় এক এক রূপ ধারণ করছেন। কখনো তিনি জামাতে নামাজ পড়িয়ে সেটার ইমামতি করেন, যে উনি এখন ইমাম সাহেব হয়ে গেছেন, উনি আল্লাহ আল্লাহ হয়ে গেছেন। আবার কখনো তিনি খুব নাক ফুলিয়ে বুক ফুলিয়ে কথা বলেন, সাহসী দেখান। আসলে কি বিষয়টা জানেন? কারণ হলো জাতিসংঘের রিপোর্ট এসেছে, জাতিসংঘের সেই রিপোর্টে বলা হয়েছে যে এই সেনাবাহিনী প্রধান ওয়াকার তিনি এই ঘটনার সাথে যুক্ত।
পদে পদে তারা প্রমাণ পেয়েছে। কাজেই উনি এখন জানেন যে ওনার আর মানে বাঁচার পথ নেই, উনি এখন ধরাশায়ী। গত কয়েকদিন আগে আমরা যেটি দেখলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার তদন্ত কর্মকর্তারাও অপরাধের সাথে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করতে পারবে, এই মর্মে একটি নতুন আইন সংশোধন করে তারা এনেছে। এখন সেই আইনের প্রয়োগ হবে। তো এই যে জাতিসংঘের যে রিপোর্ট এবং বাংলাদেশের যারা ভিকটিম হয়েছে গত 15-16 বছরে, যারা এই মারা গেছে, হত্যা হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, জুলাই অভ্যুত্থানের সময় এই যে হাজার হাজার মানুষ, ছাত্র জনতা মারা গেছে, এদের পরিবারের মানুষদের স্টেটমেন্ট নেওয়া হচ্ছে, নিহত পরিবারের সদস্যদের স্টেটমেন্ট নেওয়া হচ্ছে, যারা ভিকটিম তাদের যে কথাগুলো রেকর্ড করা হয়েছে, সেখানে এই যে সমস্ত মানুষগুলোকে অপরাধী হিসাবে পাওয়া যাচ্ছে, এই সকল বড় বড় অপরাধীদেরকে, ক্রিমিনালদেরকে ধরাটা খুব সহজ হবে। তো কাজেই এই বাংলাদেশের যে সেনাপ্রধান ওয়াকার সাহেব, ওনার পায়ের নিচের মাটি ধীরে ধীরে সরে যাচ্ছে। উনি এটি ভালো করেই বুঝতে পারছেন, আর পারছেন বিধায়ী তিনি এখন যেটি দেখা যাচ্ছে যে বর্তমানে রাজনৈতিক যে প্রেক্ষাপট বাংলাদেশে চলছে, সেই প্রেক্ষাপটে বিএনপির নেতাকর্মীরা যখন যে কথাগুলো বলছে, তিনি তাদের সাথে স্বর মিলিয়ে হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, এরকম একটা তার অ্যাটিটিউড চলে আসছে। লাভ হবে না সেনাপ্রধান, আপনি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে সহায়তা করেছেন, এই কথাটা আপনি কেন একবার আপনার অপরাধ স্বীকার করছেন না? বাংলাদেশের 17 কোটি মানুষের কাছে কেন আপনি ক্ষমা চাচ্ছেন না? আপনি তো এই বিষয়টি ক্লিয়ার করা দরকার ছিল, 17 কোটি মানুষকে ক্লিয়ার করা দরকার ছিল যে এই শেখ হাসিনা, তার বোন, তার পুরো পরিবার কিভাবে চুপচাপ চলে গেল। তাও আবার ওয়াকার সাহেব, আপনি যে বিভাগের প্রধান, সেনা বিভাগের প্রধান, সেই আপনার সেনা বিভাগের হেলিকপ্টার দিয়েই শেখ হাসিনাকে এবং তার পরিবারের অন্যান্য সদস্যদেরকে আপনি ওই গণভবন থেকে পুরাতন বিমানবন্দরে পার করলেন। এরপর সেখানে রাখা আবার বিমান বাহিনীর অপর বিমান দিয়ে আপনি তাদেরকে ভারতের দিল্লিতে পাঠিয়ে দিলেন। এটি তো আপনি বাংলাদেশের 17 কোটি মানুষকে একবারও খুলে বললেন না যে মূল ঘটনাটা কি, সেদিন কি হয়েছিল, কেন বাংলাদেশের মানুষ সেই ঘটনাটি অন্যান্য পত্রপত্রিকার মাধ্যমে, অন্যান্য তদন্ত সংস্থার মাধ্যমে রিপোর্ট করে জানছে। আপনার তো জানানোর উচিত ছিল। আপনি সব জায়গায় চোখ গালান, নাক গালান, কথা বলেন, এটি নিয়ে কেন আপনি বোবা? এটি নিয়ে কেন আপনি চোখ খুলেন না?
এটি নিয়ে কেন আপনার কান বন্ধ? জনগণ যে আপনার কাছ থেকে শুনতে চাচ্ছে, আপনি যে অপরাধী, আপনি যে অন্যায়কারী, সেটি কেন আপনি স্বীকার করছেন না? আপনার এত সাহস, তাহলে আপনি কেন অকপটে স্বীকার করছেন না যে গত 2024-এ যে ছাত্র বিপ্লব হয়েছিল, এত হাজার হাজার লোক হত্যা হয়েছিল, সেখানে আপনারও অংশগ্রহণ ছিল, এটি কেন আপনি স্বীকার করছেন না? তবে হ্যাঁ, স্বীকার করবেন, খুব শীঘ্রই আপনি সেটি স্বীকার করবেন। কারণ হলো এই যে নূতন যে আইনটি এসেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কর্মকর্তারাও যে অপরাধীদেরকে গ্রেপ্তার করতে পারবে, হয়তো খুব শীঘ্রই বাংলাদেশের 17 কোটি মানুষ দেখবে যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার সাহেব এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার তদন্ত কর্মকর্তাদের হাতে আটক হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।